আসসালামু আলাইকুম। রমজান মাসে ইফতার তৈরিতে পেঁয়াজ বেরেস্তা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা বানাতে হলে কিছু টিপস ফলো করতে হবে। অল্প সময়ে ক্রিসপি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি রান্নার তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর হাই হিট থাকা অবস্থায় আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ঢেলে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে এভাবে আমি হাই হিটে অনবরত নাড়তে থাকব। লো হিটে কখনো পেঁয়াজ বেরেস্তা ক্রিস্পি হবে না। পেঁয়াজ বেরেস্তা দাঁড়িয়ে থেকে হাই হিটে করতে হয়, যেমনটা বাবুর্চিরা করে। এই যে আমি নাড়তেছি, যখন একটু কালার চলে আসবে তখন হিট একটু চুলার কমিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে গোল্ডেন কালার চলে আসবে। তবে বেশি গোল্ডেন করা যাবে না, হালকা গোল্ডেন অবস্থায় তুলে নিতে হবে। এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, কিচ্ছু লাগে না, শুধু তেল আর পেঁয়াজ। এখন আমি একটা বোলের মধ্যে টিস্যু বিছিয়ে নিয়েছি, আর এভাবে আমি চামচ দিয়ে সেকে সেকে টিস্যুর মধ্যে বেরেস্তাগুলো রেখে দিব। বাড়তি যদি কোনো তেল থেকে থাকে সেটা টিস্যু চুষে নিবে। আর আমি তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে অনেক কিছু রমজানে ইফতারিতে তৈরি করি, যেমন আলুর চপে আমি পেঁয়াজ বেরেস্তা দেই। আমি কিছু আলুর চপ আবার বানিয়ে 2 দিন 3 দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিই। কাঁচা পেঁয়াজ দিলে এই কাজটা কিন্তু করা যায় না, আলুর চপ গন্ধ হয়ে যাবে। এই বেরেস্তা দিয়ে করলে খেতে যেমন মজার, আবার সংরক্ষণ করলেও ভালো থাকবে। কাবাব তৈরিতেও আমি পেঁয়াজ বেরেস্তা দিই। আসলে পেঁয়াজ বেরেস্তা বুটের উপরেও যদি একটু ছড়িয়ে দেওয়া যায়, বুটের স্বাদ কিন্তু একটু বেশিই হয়। তাই আমি রমজানের প্রথমেই অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নেই, আবার রমজানের মাঝামাঝিতে প্রয়োজন হলে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই যে হালকাভাবে আমি ছড়িয়ে দিয়েছি, আর এই যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, একদম শব্দ দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, আর একদম ঝরঝরা। গরম অবস্থায় যে বোলের মধ্যে আমি রেখেছি সেটাতে আমি একটু মেলে দিয়েছি। আর এই যে দেখেন হাত দিয়ে এখনো গরম, আমি এই যে চাপ দিচ্ছি গুঁড়ো হয়ে যাচ্ছে। আরো ঠান্ডা হওয়ার পর একদম মিহি গুঁড়ো হয়ে যাবে চাপ দিলে। আর এখন আমি টিস্যু থেকে তুলে যখন ঠান্ডা হয়ে গিয়েছে একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো, আর ইউটিউব থেকে আজ নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন যদি আমার রেসিপিগুলো আপনার ভালো লেগে যায়। এই যে দেখছেন কি সুন্দর মুসমুসে পেঁয়াজ বেরেস্তা। অনেকেই বলে পেঁয়াজ বেরেস্তা তৈরি হয় না, যেমনটা আমার কাজের খালারা আমাকে সবসময় বলে, খালা আপনার হাতে পেঁয়াজ বেরেস্তা এত সুন্দর, আমরা করলে কেন হয় না? একদম সাধারণ টিপস, একটু মনোযোগ দিয়েই করতে হয়। পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো সুন্দরভাবে কাটতে হয়। এবার দেখেন পেঁয়াজ বেরেস্তার যে তেলটা, এটা কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি বোতলে করে সংরক্ষণ করব।
আর যখন আমি আলুর চপ তৈরি করব, ওই আলুর চপের মধ্যে এই পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটা দিলে না খুব ঘ্রাণ হয়। বা হাতের মধ্যে একটু এই তেলটা লাগিয়ে যখন আলুর চপগুলো রেডি করব, আমার হাতেও লাগবে না, খেতেও মজার হবে। তাহলে রেসিপি পেয়ে গেলেন তো। আল্লাহ হাফেজ।